Hey guys, welcome back to my YouTube channel. Guys, এখন ভিডিওর জনপ্রিয়তা কতটা বেড়েছে আশা করি তোমরা অনেকেই জানো, কিন্তু এই ভিডিওর জনপ্রিয়তাটা বাড়ার সাথে সাথে ভিডিওর এডিটিংটা তোমরা যে কী সফটওয়্যারে করবে সেটা অনেকেই জানো না। যে তোমরা অনেকেই অনেক ধরনের প্ল্যাটফর্মে তোমরা ভিডিও আপলোড করে থাকো, যেমন কেউ ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে, কেউ ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে, আবার কেউ বা ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে। কেউ কোনো না কোনো জায়গায় ভিডিও আপলোড করছে, কিন্তু ভিডিও আপলোড করার আগে ভিডিও যখন তৈরি করছে সেই ভিডিওটাকে ভালো করে এডিটিং করে যে প্ল্যাটফর্মে গিয়ে আপলোড করা যায়, সেই এডিটিংয়ের বেসে বা তোমার ভিডিও এডিটিংটা দেখেই তাতেই তোমার অডিয়েন্স বেসটা আরও বেশি ভালো হবে। যদি জানতে চাও যে কোন কোন সফটওয়্যারে একদম ফ্রিতে কোনো ওয়াটারমার্ক থাকবে না, সম্পূর্ণ ফ্রিতে ভিডিও এডিটিং করতে পারবে, বেস্ট পাঁচখানা অ্যাপসের সম্বন্ধে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, যেই অ্যাপসগুলো দিয়ে তোমরা খুব সহজেই, খুব দ্রুত, খুব সুন্দরভাবে ট্রানজ্যাকশান ইফেক্ট বলো, ঠিক আছে, স্লোমো বলো, এছাড়া হচ্ছে পেছনের ভিডিওর ব্যাকগ্রাউন্ড মানে রিমুভ করা বলো, সব কিছু তোমরা খুব সহজেই করে নিতে পারবে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিওটার মধ্যে পাঁচখানা অ্যাপসে তোমাদেরকে পুরো বলে দেবো, যে পাঁচখানা অ্যাপসের মধ্যে যেটা তোমাদের পছন্দ বা যেটা নিয়ে তোমরা কাজ করতে চাইছো অবশ্যই করতে পারবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ানে যে অ্যাপসটি রেখেছি সেটি হচ্ছে যে কাইন মাস্টার। অর্থাৎ কাইন মাস্টারকে প্রথমে রাখার একটাই কারণ, এই এডিটিং সফটওয়্যারটা দিয়ে তোমরা রিলস ভিডিওকে খুব সুন্দরভাবে যেহেতু ক্রিয়েট করতে পারবে, এছাড়াও ইউটিউব ভিডিও বলো বা ফেসবুক ভিডিও বলো, খুব সুন্দরভাবে ট্রানজ্যাকশান ইফেক্ট অ্যাড করে, গান অ্যাড করে এবং স্লোমো থেকে শুরু করে রিভার্সে ভিডিও আনা পর্যন্ত সম্পূর্ণ কাজটা কিন্তু এই কাইন মাস্টারটা দিয়ে কমপ্লিট করতে পারবে। এখানে তোমরা পেয়ে যাবে অনেক ট্রানজ্যাকশান ইফেক্ট। এছাড়াও যদি তোমরা চাও কোনো ছবিকে লেয়ার, মানে কোনো একটা ভিডিও চলছে, আমার এই ভিডিওটার উপর যে আমি লেয়ার ছবি বা লেয়ার ভিডিওগুলোকে অ্যাড করব, সেটা পর্যন্ত এই কাইন মাস্টারে খুব সুন্দরভাবে করা যায়। এছাড়াও যদি তুমি মনে করো যে আমি কোনো একটা ওয়েবসাইট বা ইনস্টাগ্রামে কোনো ছবি চাই বা ফেসবুকের কোনো আমার ছবি চাই, কোনো জায়গার ছবিটা আমার হচ্ছে দরকার, সেটা কিন্তু কাইন মাস্টার একটা মানে ওয়েবসাইট রেকমেন্ড করে দিয়েছে, যে ওয়েবসাইটটার মাধ্যমে তোমরা খুব সহজে ফ্রিতে ইমেজ বা ভিডিও ফুটেজগুলো নিতে পারবে, কোনো কপিরাইটের ইস্যু আসবে না। সেগুলো তোমাদেরকে ওপরে মানে স্ক্রিনে শো করে করে দেখাচ্ছি, যেখানে থেকে তোমরা এগুলোকে ইউজ করতে পারবে কোনো মানে সফটওয়্যারটা পুরো ফ্রিতে, ঠিক আছে। এর একটা ক্র্যাক ভার্সান আছে, এখানে লোগো আসে কাইন মাস্টারে, কিন্তু এই ক্র্যাক ভার্সানটা ইউটিউবে সার্চ করে দেখে নেবে যে ক্র্যাক ভার্সানটাকে কীভাবে ডাউনলোড করা যায় যাতে ওয়াটারমার্কটা না আসে এবং খুব সহজেই তোমরা প্রিমিয়াম ছাড়াই এগুলোকে খুব সুন্দরভাবে মজা নিতে পারবে আর খুব সুন্দরভাবে ভিডিওটাকে এডিটিংও করে নিতে পারবে এই সফটওয়্যারটার মাধ্যমে।
নাম্বার 2 নম্বরে যে অ্যাপসটা রেখেছি সেটা হচ্ছে ফিল্মোরা। ফিল্মোরাকে অনেকেই চেনে না, কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি ফিল্মোরা খুব একটা ভালো সফটওয়্যার ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে। যারা ইউটিউব অথবা ফেসবুকে ভিডিও এডিটিং করছো তারা কাইনমাস্টারের পর তোমরা ফিল্মোরাটাকেও একবার ট্রাই করে দেখতে পারো। খুব সুন্দরভাবে ওখানেও যেরকম ফিল্টার অ্যাড করা বলো, লেয়ার অ্যাড করা বলো, সুন্দর সুন্দর মিউজিক অ্যাড করা বলো, কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে পাবে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ওখান থেকেই পেয়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর অ্যাপসটা না ফিল্মোরা, সেটাকে তোমরা ব্যবহার করে একবার দেখতে পারো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। নাম্বার 3 নম্বরে যে অ্যাপসটি রেখেছি সেটা হলো ভিএন। ভিএনটা কিন্তু আইফোনেও যেমন হচ্ছে যে ব্যবহার করা যায়, সেরকম হচ্ছে যে অ্যান্ড্রয়েডেও ব্যবহার করা যায়। দেখো ভিডিও এডিটিংটা এমন একটা প্রফেশন, ভিডিও এডিটিংয়ের জন্য বড় বড় সফটওয়্যারের জরুরত, মানে বড় বড় সফটওয়্যার যদি তোমরা ব্যবহার করতে নাও পারো, ছোট ছোট কিছু অ্যান্ড্রয়েডের সফটওয়্যারকে ব্যবহার করে খুব বড় বড় যারা ক্রিয়েট করেছে খুব সুন্দর ট্রানজ্যাকশান ইফেক্টগুলো, সেরকম ধারা ইফেক্ট বা সেরকম ধারা ভিডিও এডিটিং তোমরাও এই অ্যান্ড্রয়েড ফোনটার মাধ্যমেই করতে পারবে। আর এগুলো করার জন্য দেখবে ইনস্টাগ্রামে খুব সুন্দর সুন্দর ট্রানজ্যাকশান বা খুব স্লোমো এসব হচ্ছে যে রিলসগুলো খুব সুন্দর তোমাদের কাছে আসে। কিন্তু এই রিলসগুলো কোথা থেকে ক্রিয়েট হয় তোমরা কি জানো? আমি তোমাদেরকে বলে দিই, সব থেকে শর্ট ভিডিও স্লোমো থেকে শুরু করে যেগুলো সব থেকে বেশি ক্রিয়েট হয় ইনস্টাগ্রামের ভিডিও রিলস ভিডিওগুলো, সেটা হচ্ছে ভিএন অ্যাপস থেকে। যে ভিএন অ্যাপস থেকে খুব সুন্দরভাবে মানে কালার গ্রেডিং করা বলো, হ্যাঁ মানে আলাদা করে সেকশন দেওয়া আছে যেখান থেকে তোমরা কালার গ্রেডিং করতে পারবে, স্প্লিট করতে পারবে, ডুপ্লিকেট মানে আমি যে কথা বলছি সেটাকে ডুপ্লিকেট করে পাশে বসাতে পারবে, গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করতে পারবে, মানে মিউজিক অ্যাড করতে পারবে, ট্রানজ্যাকশান অ্যাড করতে পারবে, টেক্সট অ্যানিমেশনটাকে অ্যাড করতে পারবে, সম্পূর্ণ ফ্রিতে করতে পারবে, ঠিক আছে। এগুলো একদম সম্পূর্ণ যদি ফ্রিতে করতে চাও, একবার হলেও তোমাদেরকে ট্রাই করতে হবে ভিএন ভিডিও এডিটর অ্যাপ, যেটা থেকে তোমরা খুব সুন্দর বা খুব প্রফেশনালভাবে একটা ভিডিওকে এডিটিং করে নিতে পারবে। নাম্বার 4 নম্বরে যে অ্যাপসটি রেখেছি সেটাকে তো তোমরা অনেকেই চেনো, যেমন ভিএনকে তোমরা চেনো, কাইনমাস্টারকে চেনো, সেরকম হচ্ছে যে নাম্বার 4 নম্বরে যে অ্যাপসটা রেখেছি সেটা হচ্ছে যে ক্যাপকাট। এটার এখন জনপ্রিয়তাটা যে কতটা বেড়েছে তোমাদেরকে কি বলবো। এটার মধ্যে রিলস ভিডিও তৈরি করার জন্য যে যে ট্রানজ্যাকশান ইফেক্ট বলো বা এই রিলস ভিডিও তৈরি করার ক্ষেত্রে যে গ্লিচ ইফেক্টগুলো দেয় বা স্লোমোগুলো করে, ঠিক আছে, কালার গ্রেডিংগুলো খুব সুন্দরভাবে করে, পুরোটাই কিন্তু এই ক্যাপকাটের মাধ্যমে। এই ক্যাপকাটের জনপ্রিয়তাটা খুবই বেড়েছে এবং এই ক্যাপকাটে হচ্ছে যে খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং করাও যাচ্ছে। আর এই ক্যাপকাটের মধ্যে অল টোটাল ভ্যারাইটিস মানে অল কিছু সম্পূর্ণ কাজটা তোমরা এখান থেকে করে নিতে পারবে। তাহলে অবশ্যই তোমাদেরকে ট্রাই করতে হবে ক্যাপকাট। তাহলে চারখানা অ্যাপস তোমাদেরকে খুব সহজেই বলে দিলাম। তা নাম্বার 5 নম্বরে যে অ্যাপসটি রেখেছি সেটা হলো ইনশট। ইনশটে তোমরা ভিডিও এডিটিং করছো, লেয়ার্স অ্যাড করছো, ছবি অ্যাড করছো, গান অ্যাড করছো, ভয়েস ওভার দিচ্ছ, সব কিছু কমপ্লিট করা হয়ে যাচ্ছে। যখন ভিডিওটাকে এক্সপোর্ট করতে যাচ্ছ, মানে ভিডিও এডিটিং যখন কমপ্লিট হয়ে যাওয়ার পর ভিডিওটাকে এক্সপোর্ট করতে যাচ্ছ, তখন তোমাদের ওখানে হচ্ছে যে লোগো আসে। এই লোগোটার কারণে তোমরা হয়তো ইনশট অ্যাপসটাকে অনেকদিন আগেই তুলে দিয়েছো, কিন্তু আমি তোমাদেরকে বলবো ইনশট অ্যাপে তোমরা ভিডিও এডিটিং করো, কিন্তু ওই লোগোটাকে তোলার জন্য একটা অ্যাড আসবে, সেই অ্যাডটাকে তোমরা দেখে নেবে, অলরেডি তোমার লোগোটা উঠে যাবে, ঠিক আছে। এটা নিয়ে আর কোনো ভয় পাওয়ার কারণ নেই, তোমরা ইনশটেও ভিডিও তৈরি করতে পারো। আজকে আমি তোমাদেরকে অ্যান্ড্রয়েড এবং অ্যাপেলের পাঁচখানা অ্যাপসের সম্বন্ধে বললাম। দুটো তিনটে হচ্ছে যে মানে দুখানা মধ্যে হচ্ছে যে আইফোনের সাপোর্ট খাবে না, বাদ বাকিগুলো তোমাদেরকে হচ্ছে যে একদম অ্যাপ স্টোরে বা প্লে স্টোরে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যারা ভিডিও এডিটিং অ্যাপসের সম্বন্ধে জানতে চাইছিলে যে কোন কোন সফটওয়্যারগুলো এখন খুব জনপ্রিয়তা বেশি এবং কোন কোন সফটওয়্যারে ভালো করে ভিডিও এডিটিংটা করা যেতে পারে। আর তোমাদেরকে বলে রাখি, যারা ভিডিও এডিটিং শিখতে চাইছো, ভিএন নিয়েও আমার একটা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আছে, ওপরে আই বাটনে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও আমার কাইনমাস্টার দিয়েও একটা ফুল টিউটোরিয়াল আছে, সেটাও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রপারলি শিখে নিতে পারো। তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিত্য নতুন কোনো কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।